নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী। এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো, অধ্যায় নাম্বার হচ্ছে 1, কষে দেখি 1.4। আজকে আমরা সলভ করছি দুইয়ের দাগে চারের অঙ্কটা। নিচের দ্বিঘাত সমীকরণগুলি বাস্তব বীজ থাকলে শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করি এই চারের অঙ্ক। আমরা ইতিপূর্বে এই ধরনের অঙ্ক সলভ করেছি, তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারো। এই সমীকরণটার আমরা নাম দিচ্ছি এক নাম্বার সমীকরণ। ওই লেখাটা একই থাকবে যে এক নাম্বার দ্বিঘাত সমীকরণকে, এক নাম্বার দ্বিঘাত সমীকরণকে যেটা এর অরিজিনাল যেটার সাথে আমরা তুলনা করি সেটা হচ্ছে a x square plus b x plus c equal to 0, যেখানে a not equal to 0। দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, কি পাচ্ছি? তাহলে এখানে এ সমান হচ্ছে 3, বি সমান হচ্ছে 2 আর সি সমান হচ্ছে -1। তাহলে আমরা এখন লিখতে পারি দেয়ারফোর নিরূপকের মানটা কত? B square minus 4ac। তাহলে নিরূপকটা বি স্কোয়ার মানে বি এর মান এখানে 2, তার মানে 2 তার স্কোয়ার মাইনাস 4, এ মানে হচ্ছে 3 আর সি মানে দেখো মানটা হচ্ছে -1, তাহলে এখানে -1, তাহলে 2 2 যা 4 মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হবে, 4 3 12, মানে কত হচ্ছে 16। এটা সবসময় গ্রেটার দেন 0। যদি গ্রেটার দেন মানটা, নিরূপকের মানটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে আমরা বলতে পারি যে এক নাম্বার দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে, বাস্তব বীজ আছে এবং সেটি অসমান, এবং সেটি অসমান, মানে দুটি বাস্তব বীজ থাকবে এবং সেগুলি পরস্পর অসমান হবে, সেটি হচ্ছে অসমান। তাহলে দেয়ারফোর বীজগুলির সূত্র কি কি হবে? বীজগুলির সূত্র হচ্ছে minus b plus minus root over of b square minus 4ac by 2a।
সমান হচ্ছে মাইনাস বি মানে হচ্ছে এখানে মাইনাস টু প্লাস মাইনাস, এই যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা তো আমি অলরেডি বের করে নিয়েছি 16, এটা আমি এখানে বসাতে পারি। যেহেতু b square minus four AC equal to 16, এটা আমরা বের করে নিয়েছি, দুবার আমরা বের করব না। আর এর মানটা হচ্ছে থ্রি, তাহলে টু ইন্টু থ্রি নিচে লিখলাম। এটা সমান হচ্ছে minus two plus minus four by two three যা সিক্স। তাহলে আমরা একবার কি করব, একবার হলে আমরা প্লাস মানটা নেব, আর না হলে আমরা একবার মাইনাস মানটা নেব। তাহলে এইখানে আমরা লিখতে পারি যে হয় এক্স সমান বীজটা মানে তো এক্সের মানটাই, তাহলে একবার আমরা নিচ্ছি minus two plus four by six, অথবা এক্স সমান minus two minus four by six, or x সমান এখানে হচ্ছে টু বাই সিক্স, অর এইখানে এক্স সমান মাইনাস সিক্স বাই সিক্স। এটা কাটাকাটি করলে ওয়ান বাই থ্রি হয়, আর এটাকে কাটাকাটি করলে হয় মাইনাস ওয়ান। অতএব এক নম্বর সমীকরণের বীজদ্বয় ওয়ান বাই থ্রি ও মাইনাস ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।